আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পরে একটা ভিডিও করতেছি, কারণ মাঝখানে অনেক ব্যস্ত ছিলাম, সময় পাইনি। আবার গত সপ্তাহে ঢাকার বাইরে ছিলাম। গত সপ্তাহে বলতে সরি, এই সপ্তাহতেই, পরশু দিনের আগের দিন ঢাকার বাইরে ছিলাম, রাজশাহী আমাদের একটা অফিসের কাজে ছিলাম, ওখান থেকে আসছি। তাছাড়া অন্য অন্য ব্যক্তিগত কিছু কাজ নিয়ে সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম। শীতকাল চলে আসছে। তো আজকে হচ্ছে আপনার মোটামুটি পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে ভিডিও করি না। আসলে আমরা তো প্রফেশনাল ভিডিওগ্রাফার না যে এটা প্রফেশনাল করতে হবে। আমি ভিডিওটা করি মূলত হচ্ছে আবেগে, আর কিছুই না। মানে মনে চায় যে এটা করে রাখি, হয়তো কোনো উপকারী বা তথ্য কোনো কিছু দিতে পারি কিনা জানি না, আর কি মনের মাধুরী মিশিয়ে করা যেটাকে বলে আর কি। যাক, আজকে একটা কথা বল ই করব যে এই চিন্তা ভাবনা হয়, এই যে রাজশাহীতে গেছিলাম, দেখলাম, ফিরলাম। সব শহরেই আসলে গেলে পরে মনে হয় ওই শহরে ওদের মানুষ কম, কিন্তু ওখানে গেলে দেখেন না ওখানে ব্যাপক মানুষ। এই যে যে মানুষ আল্লাহ সৃষ্টি করছে, হ্যাঁ, তো ওই সৃষ্টি থেকে নিয়েই মানুষকে নিয়েই মূলত কয়েক লাইন কথা বলবো আর কি। তার আগে আমার মনে হয় আসলে মানুষ সৃষ্টি নিয়ে কোরআনে আসলে কি আছে সেটা আগে আমাদের জানা উচিত। তো আমি একটা বই লিখতেছি, হ্যাঁ, এই ভিডিও করতে পারি না বিদায় আমার কাছে মনে হচ্ছে যে একটু জীবনে কিছু স্মৃতি থাকুক। হ্যাঁ, আবার ওই যে মোস্তাক তিশা এদের মতো বই না, আমার আমি অনেকগুলা বই পড়ছি, অনেক বই এখনো কিনতেছি, পড়তেছি। পড়ার প্রতি আবার সব রকমের বই না, বইটা হচ্ছে স্পিরিচুয়ালিটি হতে হবে অবশ্যই। যে বইগুলা থেকে আমি একটু আধ্যাত্মিকতা চিন্তা পাই বা মনে হয় যে যে লেখকগুলার বইগুলা পড়ি, কিছু ভিডিও দেখি, ভিডিও দেখে মনে হয় যে যখন দেখি যে উনি বই লিখেছে, ওই বইগুলো আমি পারচেজ করি বেশি। এবং ওদের থেকে মূলত তখন তো যারা আসলে একটু এই আধ্যাত্মিক মেন্টালিটির হয়, তখন তো আসলে এত ভিডিও টিডিওর যুগ ছিল না, রিসেন্টলি আসে। বাট তাদের ওই কনসেপ্টটা বইতে তারা তুলে ধরছে যে মূলত তাদের ভাবনাটা কি। আমার ওই ভাবনাটা নিতে আবার একটু মন চায়। তো সেই ধারাবাহিকতাতে মনে হলো যে না, আমি একটা বই লিখে রাখি, আমারও তো কিছু দৃষ্টিভঙ্গি আছে বা আমার একটা প্রগতিশীল চিন্তা এই আধ্যাত্মিক জগতে, আমি মনে একটু লিখে রাখি, হয়তো আমি নিজেও পড়তে পারবো, হয়তো পরে যদি কেউ মনে চায় সেটাও যেন সে বই আকারে পড়তে পারবে। ওটা আমি মোটামুটি একটা ড্রাইভে তুলতেছি আর কি, গুগল ডকশিটে আর কি।
তো সেখানেই প্রথম কিছু সূচিপত্রের ভিতর প্রথম কন্টেন্টই হচ্ছে আমার এই মানুষ সৃষ্টি নিয়ে। তো একটু আপনাদেরকে দেখাই চলেন, মানব সৃষ্টি নিয়ে কোরআনের কিছু আয়াত আমি কালেক্ট করেছি, যেটা মনে হয়েছে এটা জানা দরকার আমাদের, সেটা একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম। আমি একটা বই লিখতেছি, সেটা হচ্ছে আধ্যাত্মিকতায় নিজেকে নিজে বিচার। এখানে প্রথম কন্টেন্টই আমি দিয়েছি মানব সৃষ্টি। তো মানব সৃষ্টির ভিতরে কিছু আয়াত আমি অ্যাড করেছি, তার ভিতরে আমি আপনাদের সাথে একটু তুলে ধরি। আজকের যে আলোচনা হচ্ছে সেটা আরও ক্লিয়ার হবে আমাদের ইনশাআল্লাহ। সূরা বাকারা আয়াত তিরিশে আল্লাহ বলেন, আমি আদমকে পৃথিবীতে আমার প্রতিনিধি নিযুক্ত করব। এটা সূরা বাকারাতে আল্লাহ প্রথম এটা বললেন। তার পরবর্তীতে সূরা হিজর আয়াত ছাব্বিশ, আমি গন্ধযুক্ত কাদা থেকে তৈরি শুষ্ক ঠনঠনে মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি। সূরা তারিক আয়াত ছয় আল্লাহ বললেন, মানুষকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্থলিত পানি অথবা বীর্য থেকে। সূরা সাত আয়াত বাহাত্তর থেকে তিয়াত্তর আল্লাহ বলেন, স্মরণ করো তোমার প্রতিপালকে তোমার প্রতিপালক ফেরেশতাদের বলেছিলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কাদা মাটি থেকে, যখন আমি তাহাকে সুষম মানে সুঠাম করব এবং তাতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তাতে সেজদায় মানে প্রতি সেজদা অবনত হইও। এটা হচ্ছে সূরা সাদ আয়াত বাহাত্তর থেকে তিয়াত্তরে আল্লাহ বলেন। সূরা মুমিনুন মুমিনুনে আয়াত বারোতে আল্লাহ বলেন, আর অবশ্যই আমি মানুষকে মাটি নির্যাস থেকে সৃষ্টি করেছি। এই আয়াতগুলোই মূলত কোরআনে আমার কাছে এই মানুষ সৃষ্টি নিয়ে আমি পেয়েছি। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা গুড এনাফ টু ডিসকাশন। যাই হোক, আমি বইয়ের ভিতরে মোটামুটি কয়েকটা পয়েন্ট বিস্তারিত আলোচনা করেছি। হ্যাঁ, তবে যেটা বিষয় মূল মূল যে রুট যে থিম যেটা, সেটা কিন্তু বুঝতে হবে যে মানব সৃষ্টির রহস্য হচ্ছে এই মানুষ। মানব সৃষ্টির রহস্যই মানুষ। আর এই মানুষ মানুষকে সৃষ্টির বিষয় যে কোরআনে আল্লাহ তাআলা কয়েকটা আয়াত বলেছেন, এই মাটি, মাটির নির্যাস আর বীর্য বা দুর্গন্ধযুক্ত পদার্থ, সব কিছু যদি আপনি একটু সূক্ষ্ম জ্ঞানে চিন্তা করেন, সব কিছুর মূল কিন্তু এই মানুষই।
মানুষ এবং তার বিষয় বাসনা, কামনা বাসনা, এটা থেকে মানুষ সৃষ্টি হচ্ছে। কারণ আমি যে যে মানুষ খাওয়া দাওয়া করতেছি, এটার সাথে আমার মাটির সম্পর্ক। মূলত হচ্ছে পৃথিবীতে যত কিছু আমরা দেখতেছি, এগুলাকে যদি আপনি পুঙ্খানুপুঙ্খানুবেগে ভেঙে সবকিছু চূর্ণ বিচূর্ণ করে যে জিনিসগুলা বা যে পদার্থটা পাওয়া যায়, এই যে ইলেকট্রন, নিউট্রন, হ্যাঁ, সব কিছু, সিলিকন, এগুলা কিন্তু এই মানুষের ভিতরেই আছে। আর এই মাটি থেকেই যে সিলিকন বা ইলেকট্রন, নিউট্রন যেটা পাওয়া হয়, সেটা কিন্তু আমাদের দেহের ভিতরে রয়েছে, কারণ এই মাটি থেকে আমাদের খাবারটা তৈরি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে, যে এই যে কাদা দুর্গন্ধযুক্ত যেটা, যেটা আল্লাহ বলেছেন যে বীর্য থেকে, নির্যাস থেকে, এটার এক ধরনের গন্ধ আছে, এটা আমরা সকলেই জানি। আর একবার এই দৈহিক মিলনের ফলে মানুষের দেহ থেকে যে শুক্রাণুটা নির্গত হয়, সে কয়েক কোটি মানুষ, কত কোটি মানুষ যেন তৈরি হয়। সুতরাং এইটার যে এনার্জি এবং এটা যারা আমরা ডিস্ট্রয় করছি বিভিন্নভাবে, আবেগে, বিভিন্ন মানুষের ইচ্ছা শক্তিটা তো আসলে মস্তিষ্ক থেকে তৈরি হয় যে আমি কি করব এখন, আমি কি এটা নষ্ট করব, নাকি আমার যে আবেগ অনুভূতি যে কাজ করতেছে, কোনো মানুষ দেখলে আমার ভিতরে যে ফিলিংসটা গ্রো করতেছে, নেগেটিভ পজিটিভ, আমি যে খারাপ ফিলিংস বা কামনা বাসনার যে ফিলিংস, আমি যদি সহজ ভাষায় বলি, সেটা কিন্তু প্রথম কি হয়, আমি দেখতেছি, আমার চোখ থেকে শুরু হয়। এই চোখে আমার দেখার পরে আমার একটা কল্পনিক কাল্পনিক জাগতিক মনের ভিতরে আমার রাতে হোক দিনে হোক ব্রেনের ভিতরে আমাদের তৈরি হয়। সেটার উপর বেস করেই কিন্তু আপনার এই ভিতরকার যে শক্তির যে নির্যাস যেটা বের হয়, সেটা কিন্তু আপনার মাথা থেকে নিয়ে এই মেরুদণ্ড বরাবর এখান থেকে নিয়ে বের হয়ে পিছনে মেরুদণ্ড বরাবর দিয়ে এসে তারপরে আপনার এটা বের হচ্ছে। সুতরাং এটা নিয়ে আমি আর বেশি কিছু বলবো না, কারণ এটা যদি আপনি সায়েন্স, বর্তমানে আমরা যে যুগে বসবাস করছি, সত্যের কথা, প্রযুক্তির যুগ, প্রযুক্তির চরম পর্যায়ের যুগে আমরা বসবাস করছি। আপনি যেটাই আপনি চান না কেন, যেটাই আপনি করতে চান না কেন, দেখতে চান না কেন, শুধুমাত্র এই ইন্টারনেটে কানেকশন আপনি একটা সার্চ করলেই আপনি সব পেয়ে যান। কত সুন্দর একটা যুগে আমরা বসবাস করতেছি। সুতরাং আমাদের যেটা করতে হবে যে মূলত যে বিষয়, যে আমরা শক্তিটাকে যেন ধরে রাখি। এই শক্তিটা যদি আপনি ধরে রাখেন, আপনার হিসাব নিকাশ সহজ হবে। সব কিছুতে আপনার শরীর বলেন, যত কিছুই বলেন না কেন, আপনার শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। আর যে মানুষ সৃষ্টির যে মূল রহস্য, এটা কিন্তু আপনার কাছে সৃষ্টি করতে দিয়ে দিয়েছে। আপনি চাইলে এটাকে আপনি ডিপ্লয় করতে পারেন, আবার চাইলে এটাকে আপনি স্টোরেজ করতে পারেন। হ্যাঁ, এটাকে যদি আপনি স্টোরেজ করে, এই যে জগদীশচন্দ্র বসু, সে তারপরে যে আরও যে কি গৌতম বুদ্ধ যিনি ছিলেন, ওনারা কিন্তু এটাকে কনভার্ট করে শক্তিতে রূপান্তর করেছিলেন। শক্তিতে বলতে যেটা বোঝাচ্ছি আমি যে এই দেহ শক্তি না, ব্রেনের শক্তিতে ওনারা রূপান্তর করেছিলেন। তার কারণে তারা এত বড় বড় জ্ঞানী হতে পেরেছেন। আমরা হয়তো পারি না। আপনারা অনেকে বলতে পারেন যে তাহলে আপনি সব জানেন, আপনি কেন করেন না? আসলে সবার সব ধরনের শক্তি সামর্থ্য থাকে না, হ্যাঁ? সবাই সব ধরনের কনভার্ট করতে পারে না। কিছু লোকে কনভার্ট করে হচ্ছে এটাকে প্রয়োগের ক্ষেত্রে, কিছু লোকে এটাকে ব্রেনের ভিতরে কনভার্ট করতে পারে। যে যত যেভাবে কনভার্ট করে নিজের ভিতরে ধারণ করতে পারে, সেটার চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন যে না, এই লোকটা এই জগতের, তার ধারণ ক্ষমতা এত এবং সে এটাকে এত ভাবে সংরক্ষণ করেছে। ওই লোকটার সাথে যখন আপনি কথা বলবেন, তাকে দেখবেন, তার চেহারা দেখবেন, আপনি এটা বুঝতে পারবেন যখন আপনি এই জগতে পদার্পণ করবেন। সবার ক্ষেত্রে আপনি এটা বোঝা যায় না। যাই হোক, খামাখা কিছু মানুষ সৃষ্টির ভকভক করলাম, কিছু কোরআনের আয়াত আপনাদেরকে দিলাম, আপনি এটা নিয়ে নিজের অ্যানালাইসিস করেন, পড়েন। মূলত হচ্ছে জানতে হবে, আমাদের সত্য জানতে হবে, এটার কোনো বিকল্প নাই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।